নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে অনেক অনেক দিন হয়েছে আমি তোমার সামনে কোনো ব্লগ ভিডিও নিয়ে আইতে পারতেছি না, ব্লগ ভিডিও শেয়ার করতে পারতেছি না। কি লিগে না, আমি একটু অন্যরকম কাজে একটু মানে ব্যস্ত আছি। তো সব কাজ তো আর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না, বা সব কিছু সব কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না। রিয়েল লাইফ আর রিয়েল লাইফ তো আর এক নয় না, আমরা সবাই জানি, সবাই বুঝি। তো অনেকেই আমার <clears throat> ইনবক্সে মেসেজ করতেছে, দিদিভাই তোমার কেন ভিডিও পাই না, তোমার কেন ব্লগ ভিডিও আইতেছে না, তুমি কি ব্লগ ভিডিও করাকে ছেড়ে দিছ না, তুমি আর ভিডিও বানাইতে না? না গো বন্ধুরা, একদমই না, আমি কোনো ভিডিও করা ছাড়ছি না, কারণ এই ভিডিও থেকে আমার অনেক আর্নিং আয়, আমি তো এটা ছাড়ানোর কোনো প্রশ্ন ওঠে না। আমি একটু অনেক দিন কয়েকটা দিন একটু অন্যান্য কাজে ব্যস্ত আছিলাম, তো এলিগা আর ভিডিও টিডিও করতে পারছি না। তো আজকে আজকে তোমার সাথে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আইলাম, তোমরা এই ইনফরমেশনটা দেওয়ার লেগে আইলাম যে না, আমি কোনো ভিডিও করা ছাড়ছি না। আর তোমরা তো সবাই জানো আমি কোনো রিলস মানে কোনো মিউজিক ভিডিও খুব কমই বানাই, মাঝে মধ্যে বানাই। আমি সব মানে ঘরোয়া সাংসারিক ভিডিও বা ব্লগ ভিডিও তোমার সাথে শেয়ার করি, তো এই কারণে বাদ দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। আর কেলিকে এইভাবে বাদ দিব, যারা গানের ভিডিও করে মিউজিক ভিডিও করে তারাই কেলিকে বাদ দেবো, কোনো কিছু বাদ দেবো, যার যেটা ভালো লাগে ভালোভাবে সে সেটা করো, এটাতে কারোর কোনো মাথা ব্যথা থাকার কোনো কথাই না। আর কারোর মাথা ব্যথা না থাকলে যার মাথা তার মাথা ব্যথা করুক, আমার তো কোনো কিচ্ছু না, থোড়ি না আমার কোনো চাইবার যাইব। তো যাই হোক, যেটা লেখো তোমরা কইতে পাইছি আজকে মানে চেষ্টা করুম আজকে তোমরা সাথে আবার একটা যদি ভিডিও দেওয়ার, এখন তো একটা ভিডিও করতেছি, জানি না এই ভিডিওটা আমি কোন সময় পোস্ট করুম, তো যদি সম্ভব হয় এখনই পোস্ট করে এলামও। আর যে একটা ঠান্ডা পড়ছে গো বন্ধুরা, কি তুমি মানে কাজকর্ম করবা আর ভিডিও বানাইবা, কিন্তু ঘরের কাজ তো আমরা মহিলারা অবশ্যই করতে লাগে, এছাড়া তো কোনো আমরা কোনো ছাড় নাই। যতই মানে শীত গ্রীষ্ম বারো শীত গ্রীষ্ম বারো মাস আমরা মহিলারা কাজ করতেই লাগবো, সেটা যত ডিগ্রি টেম্পারেচারই তাপমাত্রা কমুক আর বাড়ুক। তো কী করবো, তো কাজকর্ম তো করতেই। আজকেও কিন্তু বাইরে প্রচণ্ড কুয়াশা, সকালে উঠছি একবার, উঠে সেটা আবার ল্যাপ কাদা মুড়ি দিয়ে আবার ঘুমাই দিছি। দেখি এই কুয়াশার ভিতরে আমি উঠা কোনো কাজ করতে পারতাম না, কারণ সারাদিনই ঘুমের থেকে উঠে একবার কাজ শুরু করলেই আমরা মহিলারা কিন্তু কাজ আর শেষ হয় না। তো উঠছি আর অনেকক্ষণ আগেই উঠে সেটা ঘর দরজা মানে টুকটাক ক্লিন করছি। এখন জলের মেশিন চালাইছি, ট্যাঙ্কিতে জল উঠবো, কারণ ট্যাঙ্কিতে জল এত ঠান্ডা আর দেওয়ান যায় না। তো আমি কী করি, ঘুমের থেকে উঠে জলের মেশিনটা চালাইয়া একটু জলের মেশিনে লগে লগে জল একটু গরম হয়, এটাতে ট্যাঙ্কিতে ঢুকাই, ঢুকাইছি তারপর আমি কাজকর্ম করি। তো আবার অনেকে কইব তুমি নিজেই বাসন মাজো নিজে সব, হ্যাঁ গো আমি নিজেই সব কাজ করি। আমরা মধ্যবিত্ত, আমরা এতটা মানে ও নাই যে আমরা একটা অন্য লোক রেখে সেটা জন্য কাজগুলি করব। আর আমরা গ্রামে থাকলে কি হচ্ছে, গ্রামের মধ্যেও কিন্তু এ ধরনের কাজ করার কোনো লোক পাওয়া যায় না। তো এই যে গ্রামে থাকলে যে কোনো অন্য কোনো মানুষ দিয়ে কাজ করামো, বরং টাউনে বরং পাওয়া যায় আমি দেখছি। তো ওইটার লেগেই আমি তোমরার সঙ্গে আজকে ছোট্ট ভিডিও নিয়ে এই যে অনেকেই আমার কমেন্ট করতেছো মেসেঞ্জার, খুব ভালো লাগে। মানে সোশ্যাল মিডিয়াতে ফেসবুক কাজ করতে এসে বেশি টাকা আর্নিং করি আর না করি, মোটামুটি তো যে টাকা আর্নিং করি আমার চল্লা যায়, হাত খরচা মহিলারা চল্লা যায় ভালোই। কিন্তু আরেকটা জিনিস, এত সুন্দর সুন্দর বন্ধু পাইছি আর এত সুন্দর সুন্দর ভালো মনের মানুষ পাইছি যে আমরা পার্সোনালি সবাই ইনবক্সে আইয়া করতেছে, দিদি ভাই তোমার ভিডিও কেন পাই না, তোমার ব্লগ কেন আয় না, তুমি কি ভিডিও আর করতে না, তুমি কি ভিডিও করে ছাইরা দিছো? এই যে প্রশ্নটি, মানে এই যে চাহিদাটি অডিয়েন্সের মনে বা আমার লাভলি ভিউয়ার্সের মনে যে আমরা তারা খুঁজে, আমরা তারা ভালোবাসে, এটাই সবচাইতে মনে হয় ফেসবুক থেকে আমার সবচাইতে বড় প্রাপ্তি বা বড় পাওনা। আমার ফেসবুক মামার কাছ থেকে আমার এটাই সবচাইতে বড় পাওনা। টাকা তো সবাই হয়তো অন্য কিছু করলেও ইনকাম করা যাইতো, কিন্তু ফেসবুক থেকে হ্যাঁ আর্নিং তো অবশ্যই আছে। আর আমরা আর্নিংয়ের লাগে প্রফেশনাল মুড অন করি, এরম লইয়া মিথ্যা কথা কইতাম না। মানে সবচেয়ে খুশি লাগতেছে আমার বন্ধুরা যে আমারে খুঁজতেছে, আমার অডিয়েন্সরা যে আমারে খুঁজতেছে। তো তোমরার লেগে আজকের থেকেই আবার ভিডিও করা স্টার্ট করতেছে। তো ঠিক আছে, এই ভিডিওটা এখানে শেষ করতেছি। টাটা।